ভাই দিল্লির লাড্ডু খাইয়ে দিলাম শাহাবুদ্দিন ভাইকে, কেমন লাগলো দিল্লির লাড্ডু আব্বু? কেমন লাগলো? ভালো ভালো লেগেছে?
ফেসবুকে ছেড়ে দিবে কিন্তু ওই।
না না ফেসবুকে ফেসবুকে ছাড়বে না, আর বিয়ে হয়েছে ওটা ওটা রাজশাহী মানুষ জানবে,
দেখে আর একটু দূরে যাই।
সাহেব বাজারের গলি গলি জানবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের দুজনের ইন্টারভিউ লো একটু আমরা।
হ্যাঁ ঠিক আছে।
আব্বুকে দিল্লির লাড্ডু খাইয়ে দিয়েছি,
এখানে আপনি এখানে এখানে আরিয়ানকে নিয়ে কোথায় আসছেন?
এটা আমরা আব্বুকে নিয়ে বিয়ে করতে এসেছি আজকে।
আপনার আজকে বিয়ে?
হ্যাঁ হ্যাঁ আজকে বিয়ে, মানে দেখছো না
আপনার নাম কি?
অত কিছু বলার দরকার নেই তোমাকে।
না না, জামাই না হাসলে ভালো লাগে, একটু হাসি দাও।
না না
এই জামাই হাসছে।
না।
আচ্ছা, জামাইয়ের সাথে আপনাকেও কি কিছু আমাদের এখানে কি কিছু?
না আব্বুকে দিল্লির লাড্ডু খাইয়ে দিয়েছি, আর এখন কোনো চিন্তা নাই আপাতত।
আপনি দিল্লির লাড্ডু খাইছেন,
কেমন লাগলো আব্বু খেতে?
কেমন লাগলো? একটু কথা বলেন, কথা বলেন।
ভালো বল, ওটা পরে বাদ বাকি পরে দেখবো, এখন ভালো বলতে হবে।
হ্যাঁ, এটা কিন্তু লাইভ হচ্ছে সরাসরি, এই সরাসরি লাইভ হচ্ছে কিন্তু।
খেয়েছিস ঠিক মতো? খাইছিস খাইছিস ঠিক মতো খাইছিস? আর ভিডিও করো না। সবাই দিয়েছে চকলেট মোটা যাও, মোটা। ওদিকে যাও হৃদয়, সামনে যাও।
ওদিকে যা, ওদিকে যা।
দেখো রুমাল দিয়েছে বর।
হ্যাঁ নামি এলো।
এই এই বর রুমাল দিয়েছে মুখে, নামাও রে, নামাই লাই রে বাপ।
শাহাবুদ্দিন
হুম
ঢুকে যা।
হুম।
গাড়িটা সামনে নেন, আমি আছি।
মারুফ কো
এই চশমা রেখে
দাঁড়িয়েছি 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 না চেয়ার দেবে না, চেয়ার পাবে ঢুকলে, না ঢুকলে পাবে কোথা থেকে?
এই দশ মারান দশ মারান যান আসাদ ভাই। ভাই কারো কাছে
ঢুকলে তো পাবে স্যার, না ঢুকলে তো পাবে না স্যার।
হোসেন খা মারুফ কে ডাকো তো।
তোমরা বাইরে এগুলা কথা করে ভিতরে নিবে না।
না কি গো সুমন?
শরবত পানি, শরবত খায় না, পাঁচ মানি খাও। কোনটা খাবেন বলেন?
সাদাটা সাদাটা ভাই। হুম
না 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 না, আমাকে লওয়া লাগবে না।
দেখে দেখে।
আমাদের ভাই পানি অল্প।
সাবু দিয়ে পানি খাওয়াচ্ছে। হ্যাঁ
আপনি ওদিকে কেন?
ওই বিহাররা কি টেস্ট করবে না নাকি শরবত?
হ্যাঁ এই জি,
বিহাররা পালাইছে তো।
এই জি
দেখি একটা সাবু একটা মামা বলকে ডাকতে একটু।
চিনি না। ওই মাহবুল ভাই ঠিক আছেন? এ ঘটনা হলো জামাইয়ের ছবি তো তুলবো আমরা।
হ্যাঁ যেটা মিটার ঠিক মিটার টাকা তোর কিসের ভালো মজ খাতা তো সব গাছে পাগলা এখানের মধ্যে যে
টাকাটা
তুই এদের কেন ওর মধ্যে লি কেন? তাহলে এদেরকে আলাদা করে।
হ্যাঁ আচ্ছা তুই সাড়ে আড়াই টাকা দিয়ে দিস, আমি পাবি যেটা মজ খরচা
ওটা এক্সট্রা দিলাম, ওটা
কি হলো কি হলো কি হলো?
নিয়ে তাহলে ওই টাকা
দিবে দিবে ওটা দিবে।
ওনাদেরকে ছেড়ে দাও।
কিছু হয়নি, দাও ছাড়ে দাও, কাটে দাও, সবাই মিলমে মতো করো, একবার খুশিতে খুশিতে যাও, খুশি খুশি চলো যাও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
একটু পরে নাই হয়ে যাবে। হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
হয়েছে হয়েছে।
দেখে জামাই গাড়ি দিতে
আর দিয়েন না, বহুত দিয়েছেন,
আরো পাঁচটা কিনা লিখতে এটা।
আর মারো না তুমি।
হ্যাঁ
লম্বা মানুষ করো, ভিডিও করো। হ্যাঁ
টাকা ছেড়ে তো কাসমান্দা দিয়ে তো কাসমান্দা চলে আসবে। টাকা ছেড়ে তো লেন এক ভিডিও করবো না এক করবি থাকবে।
আর আর
লে লাগ ভিডিও কি একই ভিডিও।
দিবে না, ঠিক আছে?
দেখি একটু।
বলো ইনশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, এই পাল্লা খোলো। যাও।
হ্যাঁ
কই
উঠো উঠো উঠো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
সামনে বসবা নাকি পিছনে বসবা? দেখো জামাই যেখানে বসবে ঢুকে যাক।
হ্যাঁ মেকআপ হ্যাঁ
তুমি চলে যাও, তুমি এবার চলে যাও। হ্যাঁ, ওই দাঁড়া, ওই নাম নাম তুই নাম।
হ্যাঁ হ্যাঁ
না, নামাজ পড়েছিস? না, নামাজ পড়ে আগে। আমাকে তুমি ডেকে নিয়ে যাবো না?
হ্যাঁ
ডেকে নিয়ে যাবো না তুমি আমাকে? আমি ডেকে নিয়ে যাবো। আমি কি এখানে
পরে নেবেনি, যা পরে নেবেনি।
আমি ডেকে নিয়ে যাবো।
কান্দিস না, কান্দিস না।
তুমি কোথায় বসবা?
অটোতে চলে যাক নাহলে ভাই, অটোতে চলে যাক, অটোতে।
পিছমিছে উঠে যাও তুমি, পিছমিছে উঠে।
কোথায়? না আমি আপনি আমি যাবো না, আপনি আপনি হ্যাঁ বাস দাঁড়িয়ে যাবো তো।
বাস ছোট তো, বাস মাস ছোট।
সমস্যা কি?
আমি এখানে যাসমাবো, উঠবো, যাবো।
একটু করলি সাবুদু সাবুদি বলে একটু।
এদিকে এদিকে চাপে এসে বসেন।